প্রথমেই নজর রাখবো আর জি করের দিকে, কারণ এই আর জি করের ঘটনা নিয়ে একেবারে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি, আর তারপরে রাজপথে নেমে প্রতিবাদ জুনিয়র ডাক্তারদের। আর জি করে মহিলা ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে হাসপাতাল থেকে শ্যামবাজারের পথে সেই মিছিল, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গতকালের ঘটনায় রীতিমতো তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। মহিলা ট্রেনি ডাক্তারের মৃত্যুতে একেবারে কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তারেরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শুভজিৎ রয়েছে। শুভজিৎ, কর্মবিরতির ডাক দিয়েছেন মহিলা ডাক্তারেরা এবং শ্যামবাজারের পথে সেই মিছিল আমরা দেখেছি এগিয়ে যাচ্ছে, ঠিক কি পরিস্থিতি এখনকার?
একেবারে দেখো রিঙ্কি, তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো, আমার চিত্র সাংবাদিক গোপাল সেনকে বলবো ছবিটা তুলে ধরার জন্য। এই মুহূর্তে তুমি দেখছো যে যারা নার্সিং পড়ুয়ারা রয়েছেন প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত, সেই সমস্ত নার্সিং পড়ুয়ারা তারা হাতে প্ল্যাকার্ড, বুকে কালো ব্যাজ পরে এই মুহূর্তে তারা রাস্তায় নেমেছেন। কেন রাস্তায় তারা নামলেন? তার কারণ গতকাল এক ছাত্রী মৃত্যুর ঘটনায়, ডাক্তারি পড়ুয়া ছাত্রী দ্বিতীয় বর্ষে, তার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে যারা নার্সিং পড়ুয়ারা রয়েছেন তারা বলছেন যে তারা নিরাপত্তার বোধ মনে করছেন, নিরাপত্তার অভাব রয়েছে। শুধু তাই নয়, তারা অভিযোগ করছেন গোটা হাসপাতাল চত্বর দূরে সিসিটিভি থাকলেও কোনো সিসিটিভি সঠিকভাবে কাজ করে না, এবং এই একাধিক দাবি তারা দিয়েছেন। তারা একাধিক দাবিতে শুধু তাই নয়, তারা একটা স্লোগানকে এই মুহূর্তে হাতিয়ার করেছেন, তাহলে we want justice, অর্থাৎ যে পড়ুয়ার মৃত্যু, তার মৃত্যুর পেছনে যারা যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে সমস্ত নার্সিং পড়ুয়ারা রয়েছেন তারা তাদের নিরাপত্তার বিষয়টিও কিন্তু সুনিশ্চিত করার করার যে দাবি, সেই দাবি করছেন। একটু কথা বলার চেষ্টা করব নার্সিং পড়ুয়াদের সঙ্গে। এই মুহূর্তে আমরা তো দেখলাম গতকাল একটি ঘটনা ঘটেছে, তারপর থেকে কোথাও গিয়ে কি নিজেদের যে নিরাপত্তার যে অভাব সেটা বোধ করছেন আপনারা?
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ আমরাও ওখানেই ডিউটি করতে যাই। তো আমাদের যদি সেফটির কোনো ব্যবস্থা না হয়, যেটা কালকে হয়েছে বা পরশুদিন হয়েছে, সেটা আমাদের সাথেও হতেই পারে।
কোথাও গিয়ে কোথাও গিয়ে আমরা দেখলাম যে এই আর জি কর যে হাসপাতাল, তার মধ্যে একাধিক সিসিটিভি রয়েছে, সব সিসিটিভি কি ঠিক, সমস্ত সিসিটিভি ঠিকভাবে কাজ করে?
দেখুন, সমস্ত সিসিটিভি যদি ঠিকঠাক কাজ করতো তাহলে আজকে এই ঘটনাটা হতো না। সেমিনার রুমে সিসিটিভি যে নেই সেইটা মানে ঘটনাটা জেনে বুঝেই ঘটানো হয়েছে, বোঝাই যাচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের মানে আমরা যে নার্সিং স্টুডেন্টরা, আমাদের ওয়ার্ড ডিউটি ফার্স্ট ইয়ার থেকে স্টার্ট হয়। আজকে আমাদের রেকর্ড থাকে না যে আমরা কজন ওখানে আছি। আমাদের একজন পিজিটির তার সুরক্ষা নেই আর জি করের মতো একটা টপ মোস্ট হসপিটালে, সেখানে আমাদের সিকিউরিটির কি হবে?
আমরা দিনের পর দিন ওখানে ডিউটি করতে যাচ্ছি, কিছুদিন বাদে আমাদের দিদিরা ওখানে ডিউটি করতে যাবে। কাশ্মীর থেকে লোকজন এসেছে আমাদের এখানে পড়াশোনা করতে, তাদের নিরাপত্তার কি হবে? তাদের সিকিউরিটি কোথায়?
মানে আপনাদের তো রাতেও ডিউটি করতে হয়, সেক্ষেত্রে তো একটা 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 বড় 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 চাপ থাকে।
রাতে তো ডিউটি করতে হয়, সেটা একটা বড় রিস্ক। আমাদের ফ্যামিলি এবার তো হেলথ প্রফেশনে সবাই আসতে ভয় পাবে, সবাই ডাক্তার নার্স হতে ভয় পাবে।
একেবারে একেবারে কোথাও গিয়ে ভয় ভীতি কিন্তু কাজ করছে। ডাক্তারি পড়ুয়ারা তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছেন, তারা বলছেন যে তারা ভয় পাচ্ছেন এই মুহূর্তে ডিউটি করতে, তার কারণ কোথাও গিয়ে সিসিটিভি বা নিরাপত্তা নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করা হচ্ছে না। এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে একাধিক ডাক্তারি নার্সিং পড়ুয়ারা তারা কার্যত এই মুহূর্তে কলকাতার রাজপথে এবং তারা একটা স্লোগানকে কিন্তু হাতিয়ার করছে, we want justice. তার কারণ গতকালের যে ঘটনা, তার পরবর্তীতে পুলিশি যে পদক্ষেপ, সেই পদক্ষেপে কিন্তু কেউই খুশি নন বলে গতকাল ডাক্তারি পড়ুয়ারা জানিয়েছিলেন, আজ নার্সিং পড়ুয়ারা জানাচ্ছেন এবং তারা জানাচ্ছেন যে কার্যত এই মুহূর্তে তারা তাদের যে নিরাপত্তার বোধ তা কিন্তু কোথাও গিয়ে অভাব বোধ করছেন এবং এই মুহূর্তে কোথাও কোথাও গিয়ে যে এই গোটা গোটা যে সিস্টেম, সেই সিস্টেমের সিস্টেমের দিকে কিন্তু কথা বলা হচ্ছে যে এত বড় একটি হাসপাতাল যেখানে নার্সিং পড়ুয়া থেকে শুরু করে ডাক্তারি পড়ুয়া কারুর কোনো কারুর কোনো রকম সুরক্ষা নেই, যে সিসিটিভি গুলি রয়েছে সেগুলি বিকল এবং যে সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে অভিযোগ করা হচ্ছে যে যারা এই ডিউটিরত রয়েছেন তাদের যে লিস্ট বা তালিকা, সেই লিস্ট বা তালিকা তৈরি করা হয় না। কেন এই লিস্ট বা তালিকা তৈরি করা হয় না এই বিষয় নিয়ে কিন্তু কার্যত প্রশ্ন তুলছেন এই মুহূর্তে ডাক্তারি পড়ুয়ারা। তুমি দেখতেই পাচ্ছ তারা কলকাতার রাজপথে, অর্থাৎ এই মুহূর্তে আর জি কর হাসপাতাল থেকে তারা সরাসরি মিছিল করে গেলেন একেবারে।
একেবারে একেবারে শুভজিৎ, সেদিকে আমাদের নজর রয়েছে। আপাতত তোমাকে ধন্যবাদ।